আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লেক। এটা সিলেট সিটির ভিতরে সুবহানীঘাট সংরক্ষণ এলাকায়। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা, অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক প্রচুর পরিমাণ বাতাস আছে। আপনারা আসলে এখানে বোর্ড আছে, বোর্ডে চড়তে পারবেন। বিভিন্ন রকমের আচার আছে, তারপর আপনার রেস্টুরেন্ট আছে, চা আছে, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, সেলফি, টিকটক ভিডিও করতে পারবেন। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটাই, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যেখানে একটু সামনে গেলে আপনার নৌকা আছে, আপনারা নৌকা করতে পারবেন। চা আছে, আপনারা চা খেতে পারবেন। যে আপনার বাম পাশে রেস্টুরেন্ট আছে, ফুচকা খেতে পারবেন, চটপটি খেতে পারবেন। এই যে নৌকা, আপনার নৌকায় চাইলে ঘুরতে পারবেন। এই লেকটা অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা অনেকটাই দূরে, তো পুরোপুরি আপনারা অনেক সময় নিয়ে ঘুরে আসতে পারবেন। এখানে বিকালবেলা অনেক মানুষ আসে, অনেকেই সেলফি তুলতে আসে, অনেকেই টিকটক ভিডিও করতে আসে। এখনো পুরোপুরি বিকাল হয় নাই, মাত্র আসর আজান দিয়েছে, আর একটু পরেই অনেক মানুষ আসবে। আমি একটু আগে, আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, এই জন্য একটু মানুষ কম। আপনার লেকের সাইডের পাশে হাঁটতে পারবেন, অনেক বড় একটা এরিয়া নিয়ে পড়ছে এই জায়গাটা। হাঁস নৌকা আছে, হাঁস নৌকায় আপনারা ঘুরতে পারবেন। অনেকেই টিকটক করার জন্য আসে, আপনারা ফটোগ্রাফার করতে পারেন, ক্যামেরাম্যান আছে এই জায়গায়, অনেকেই ফটো তোলে, আপনারাও ফটো তুলতে পারবেন। দেখুন পুরো ভিডিওটি। এই যে আমাদের কিছু লোক আপনার এই যে নৌকায় চড়লো, নৌকায় চড়ে ওরা পুরো ইয়েটা ঘুরবো, পুরো লেকটা এই মাথা থেকে ওই মাথা পুরোটাই ঘুরে আসবো। অনেকে এখানে আসে ঘুরতে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই।